একটিমাত্র মন্তব্য প্রতিবেশী দেশের রাতের ঘুম কেড়ে নিল। কি সেই ভয়? কোন শক্তি তাদের কপালে চিন্তার ভাঁজ ফেলল? আইএনএস বিক্রান্তের গর্জন নাকি অন্য কোনো অজানা অধ্যায়? যখন ভারতের শক্তি সীমান্ত পেরিয়ে প্রতিপক্ষের দরজায় কড়া নাড়ছিল, তখন তাদের চোখে ঘুম ছিল না। সেই সব কারণগুলো কি ছিল যা পাকিস্তানকে বাধ্য করেছিল চূড়ান্ত আত্মসমর্পণে? আমরা দেখব সেই সব চাঞ্চল্যকর তথ্য যা প্রমাণ করে ভারতের সামরিক শক্তি কিভাবে পাকিস্তানকে হাঁটু গেড়ে বসতে বাধ্য করেছিল। আজকের ভিডিওতে জানবেন এমন সব তথ্য যা মিডিয়ায় আপনি কখনোই শোনেননি। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কারণ শেষেই লুকিয়ে আছে আসল রহস্য। সাম্প্রতিক সংঘাতে অপারেশন সিঁদুরের সময় ভারতের বিমানবাহী রণতরী আইএনএস বিক্রান্ত পাকিস্তানের রাতের ঘুম হারাম করে দিয়েছিল বলে মন্তব্য করেছেন ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গত সোমবার দীপাবলি উপলক্ষে গোয়া ও কর্ণাটকের কারোয়ার উপকূলে অবস্থানরত আইএনএস বিক্রান্তে দেশটির নৌবাহিনীর সদস্যদের উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি আরও বলেন, আইএনএস বিক্রান্ত ভারতের সশস্ত্র বাহিনীর ক্ষমতা প্রতিফলিত করে। অপারেশন সিঁদুরের সময় আইএনএস বিক্রান্তের নামেই পাকিস্তানের রাতের ঘুম উড়ে গিয়েছিল। এটি কেবল একটি যুদ্ধজাহাজ নয়, বরং এটি একবিংশ শতাব্দীতে ভারতের কঠোর পরিশ্রম, প্রতিভা, প্রভাব এবং প্রতিশ্রুতির সাক্ষী। মোদি বলেন, আজকের দিনটি অসাধারণ, এই দৃশ্য অবিস্মরণীয়। এদিকে আমার সামনে অসীম আকাশ ও সাগর, অন্যদিকে আমার এই বিশাল জাহাজ আইএনএস বিক্রান্ত, যা অসীম শক্তির প্রতীক। সাগরের পানিতে সূর্যের আলো ঠিক সেই দীপাবলির প্রদীপের মতো। তিনি বলেন, নৌবাহিনীর ভয়, বিমান বাহিনীর অসাধারণ দক্ষতা এবং সেনাবাহিনীর সাহস, আমাদের তিনটি বাহিনীর ব্যতিক্রমী সমন্বয় অপারেশন সিঁদুরের কয়েকদিনের মধ্যেই পাকিস্তানকে হাঁটু গেড়ে বসতে বাধ্য করেছিল। রবিবার রাতে আইএনএস বিক্রান্তে অবস্থান করেন মোদি। সেখানে রাত কাটানোর অভিজ্ঞতার কথা স্মরণ করেন তিনি। বলেন, গত রাতটি আমি বিক্রান্তে কাটিয়েছি, সেই অভিজ্ঞতা ভাষায় প্রকাশ করা কঠিন। আমি দেখেছি আপনাদের মধ্যে কতটা শক্তি ও উদ্দীপনা রয়েছে। গতরাতে যখন আপনাদের দেশত্ববোধক গান গাইতে দেখলাম এবং অপারেশন সিঁদুরের কাহিনী শুনলাম, তখনই বুঝেছি যুদ্ধে দাঁড়িয়ে একজন জওয়ান যা অনুভব করে তা ভাষায় প্রকাশ করা যায় না।
ভারতীয় নৌবাহিনীর প্রশংসা করে আমি এই মুহূর্তে বেঁচে থাকার গুরুত্ব শিখেছি। আপনাদের নিষ্ঠা অপরিসীম। আমি অবশ্যই অনুভব করছি, আমি কল্পনা করতে পারি প্রতিদিন এই পরিস্থিতির মধ্য দিয়ে বেঁচে থাকা কতটা চ্যালেঞ্জিং হতে পারে। অপারেশন সিঁদুরের সময় ব্রাহ্মস এবং আকাশের মতো ক্ষেপণাস্ত্রগুলো তাদের সক্ষমতা প্রমাণ করেছে উল্লেখ করে মোদি আরও বলেন, ব্রাহ্মস নামটি এতটাই বিখ্যাত যে এটি শুনলেই অনেক মানুষ উদ্বিগ্ন হয়ে পড়েছে। তারা ভাবতে থাকে যে ব্রাহ্মস আসছে কি না। এই কথা বলে মোদি হেসে ফেলেন। তিনি বলেন, আজ বিশ্বের অনেক দেশ এই ক্ষেপণাস্ত্রগুলো কিনতে চায়। আমি যখনই বিশেষজ্ঞদের সঙ্গে দেখা করি, তারা সকলেই একই ইচ্ছা প্রকাশ করে, তারাও এগুলো ব্যবহার করতে চায়। আমাদের লক্ষ্য বিশ্বের শীর্ষ অস্ত্র রপ্তানিকারক দেশগুলোর তালিকায় যুক্ত হোক ভারত। এই উক্তিটি শুধু একটি ঐতিহাসিক তথ্য নয়, এটি 1971 সালের ভারত পাকিস্তান যুদ্ধের এক গুরুত্বপূর্ণ দিককেই তুলে ধরে। প্রশ্ন হল, একটিমাত্র যুদ্ধজাহাজ কিভাবে একটি দেশের রাতের ঘুম কেড়ে নিতে পারে? এর পিছনের গল্প কি ছিল? আইএনএস বিক্রান্ত আসলে কি ছিল? এটি ছিল ভারত মহাসাগরে ভারতের নৌশক্তির প্রতীক। 1957 সালে যুক্তরাজ্য থেকে কেনা এই যুদ্ধজাহাজটি আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তৈরি হওয়া একটি ম্যাজেস্টিক ক্লাস এয়ারক্রাফট ক্যারিয়ার ছিল, যার নাম ছিল HMS Hercules. এরপর এটিকে ভারতের প্রয়োজনে আধুনিকায়ন করা হয় এবং 1961 সালে ভারতীয় নৌবাহিনীতে যুক্ত করা হয় আইএনএস বিক্রান্ত নামে। এর শাব্দিক অর্থ সাহসী বা বিশাল। এই নামটি প্রমাণ করে এর গুরুত্ব কতটা ছিল। বিক্রান্তকে ব্যবহার করার কৌশল ছিল খুবই চতুর। প্রথমে এটি পশ্চিম উপকূলে ছিল, যেখানে পাকিস্তান সহজেই এর উপর নজর রাখতে পারত। কিন্তু ভারতীয় নৌবাহিনী পাকিস্তানকে বিভ্রান্ত করার জন্য একটি ডিকয় অপারেশন চালায়। তারা এমনভাবে বার্তা পাঠাতে শুরু করে যেন বিক্রান্ত পশ্চিমে অবস্থান করছে। এর ফলে পাকিস্তানের সাবমেরিন গাজী বিক্রান্তকে খুঁজতে পশ্চিম উপকূলে চলে যায়। অন্যদিকে বিক্রান্ত গোপনে পূর্ব উপকূলে অর্থাৎ বঙ্গোপসাগরে চলে আসে।
বঙ্গোপসাগরে বিক্রান্তের আগমন। বঙ্গোপসাগরে বিক্রান্তের আগমন ছিল পাকিস্তানের জন্য এক চরম দুঃসংবাদ। বিক্রান্ত তার ডেকের উপর থেকে সি হক ফাইটার জেট এবং অ্যালিজ ASW aircraft নিয়ে আকাশে আধিপত্য বিস্তার শুরু করে। এই বিমানগুলো পূর্ব পাকিস্তানের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা যেমন চট্টগ্রাম ও কক্সবাজারের বিমানবন্দর এবং বন্দরের উপর আক্রমণ চালায়। বিক্রান্তের বিমানগুলো এতটাই নির্ভুল ছিল যে অল্প সময়ের মধ্যে তারা পূর্ব পাকিস্তানের নৌ যোগাযোগ ব্যবস্থা এবং সামরিক অবকাঠামোকে প্রায় পঙ্গু করে দেয়। পাকিস্তানের রাতের ঘুম হারাম হওয়ার কারণ। কেন মোদি বললেন পাকিস্তানের রাতের ঘুম হারাম করে দিয়েছিল? এর কারণ হলো বিক্রান্তের আক্রমণে পূর্ব পাকিস্তানের নৌপথ সম্পূর্ণ অচল হয়ে পড়ে। কোনো পাকিস্তানি জাহাজ বা সরবরাহকারী নৌকা আর বঙ্গোপসাগরের মধ্য দিয়ে যেতে পারত না। পাকিস্তান পশ্চিম থেকে পূর্ব পাকিস্তানে কোনো সামরিক সাহায্য পাঠাতে পারছিল না। বিক্রান্তের বিমানগুলো দিনরাত বোমাবর্ষণ করত, যার ফলে পাকিস্তানি সেনারা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিল। রাতের অন্ধকারেও তাদের উপর আক্রমণের ভয় থাকত, যা তাদের মানসিক চাপ আরও বাড়িয়ে দিয়েছিল। গাজী সাবমেরিনের সাথে বিক্রান্তের লুকোচুরি। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ ঘটনা হলো পাকিস্তানের সাবমেরিন গাজী। গাজী ছিল পাকিস্তানের একমাত্র দীর্ঘপাল্লা সাবমেরিন এবং তারা বিক্রান্তকে ডুবিয়ে দেওয়ার মিশনে ছিল। কিন্তু ভারতীয় নৌবাহিনীর বুদ্ধিমত্তা এবং সঠিক তথ্যের অভাবে গাজী বিক্রান্তকে খুঁজে পায়নি। অবশেষে 1971 সালের 4 ডিসেম্বর বিশাখাপত্তনম উপকূলে এক রহস্যময় পরিস্থিতিতে গাজী ডুবে যায়। কেউ কেউ মনে করেন ভারতীয় নৌবাহিনী এর জন্য দায়ী। এর ফলে পাকিস্তানের নৌশক্তি আরও দুর্বল হয়ে পড়ে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্তব্যের প্রাসঙ্গিকতা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই মন্তব্য আসলে ভারতের সামরিক ইতিহাসের এক গৌরবময় অধ্যায়কেই স্মরণ করিয়ে দেয়। এটি শুধু একটি যুদ্ধজাহাজ ছিল না, এটি ছিল ভারতের সংকল্প এবং দক্ষতার প্রতীক। বিক্রান্তের এই ভূমিকা ভারতের সামরিক সিদ্ধান্ত গ্রহণকারীদের সাহস জুগিয়েছিল এবং বিশ্ব দরবারে ভারতের নৌশক্তিকে প্রতিষ্ঠা করেছিল। পরিশেষে এটাই বলা যায়, প্রধানমন্ত্রী মোদীর উক্তিটি কেবল একটি রাজনৈতিক মন্তব্য নয়, এটি ভারতের সামরিক পরাক্রমের এক ঐতিহাসিক সত্যকেই তুলে ধরে। আইএনএস বিক্রান্ত সত্যিই পাকিস্তানের রাতের ঘুম হারাম করে দিয়েছিল, কারণ এটি তাদের সমস্ত পরিকল্পনাকে নস্যাৎ করে দিয়েছিল এবং বাংলাদেশের স্বাধীনতায় এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল।
বিক্রান্তের গল্প ভারতের সামরিক ইতিহাসের এক অমূল্য সম্পদ, যা আজও আমাদের অনুপ্রেরণা যোগায়। আপনার কি মনে হয়, প্রধানমন্ত্রী মোদির এই হুমকি কি নিছকই রাজনৈতিক চাল, নাকি এর পিছনে অন্য কোনো উদ্দেশ্য রয়েছে? আপনার মতামত আমাদের অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি যদি আপনার কাছে তথ্যপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এই ধরনের বিশ্লেষণমূলক ভিডিও আরও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।